রেলি বাম এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর একটি বাম। এটি ক্রিম আকারে বা জেল আকারে থাকে। এর মধ্যে রয়েছে মেন্থল আশি মিলিগ্রাম, ক্যাম্পোর পঁয়তাল্লিশ মিলিগ্রাম এবং ইউক্যালিপটাস আছে একশো আশি মিলিগ্রাম। এর সঙ্গে রয়েছে মিন্ট অয়েল, সেটা টেন মিলিগ্রাম, দশ মিলিগ্রাম। এর সংমিশ্রণে এটি তৈরি হয়েছে। এই ওষুধটি সাধারণত যে জন্য ব্যবহার করা হয় তা হলো ঘাড় ও কাঁধের ব্যথা, এর জন্য জয়েন্ট ও মাংসপেশির ব্যথা এবং মাঝারি ধরনের কোনো ব্যথার জন্য এটি ব্যবহার করা হয়। এই ওষুধটি প্রাপ্তবয়স্ক লোকদের জন্যই নির্দেশিত, বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এটি নির্দেশিত নয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করা যেতে পারে। এটি ব্যবহারের সিস্টেমটা হচ্ছে এমন, ক্ষতিগ্রস্ত যেখানে হয়েছে বা যেখানে ব্যথা সেখানে তিন চারবার ভালো করে ঘষতে হবে। এটা দিনে তিন চারবার করতে হবে। এইভাবেই এটা ব্যবহার করা হয় এই ওষুধটি। আর এই ওষুধটির দাম হয়েছে একশো সরি দুইশো টাকা, দুইশো টাকা। এটা পঁচিশ মিলিগ্রামের টিউব যেটা, সেটা দুইশো টাকা করে দাম। পঁচিশ মিলিগ্রাম যে টিউবটি থাকে ওটা দুইশো টাকা করে। আর এটা দেখতেই পাচ্ছেন ভিতরটা এমনই দেখায়। নকল হতে সাবধান থাকতে হবে। স্কোয়ারের এই ওষুধটি দেখেই কিনতে হবে এবং এভাবেই লেখা থাকবে। এই সিস্টেমটা এরকমই। ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করে দেবেন দয়া করে।